পিআর পদ্ধতিতে সেখানে কোনো সমস্যা হবে না। তারা বলে পিআর পদ্ধতিতে ইলেকশন হলে ভারসাম্য থাকবে না সরকারের। কেন ভারসাম্য থাকবে না? সরকার যদি জবাবদিহিতা নিশ্চিত করতে পারে, সরকার যদি নীতি নৈতিকতার ভিত্তিতে দেশ চালাতে পারে, তাহলে কোনো ভারসাম্য নষ্ট হবে না। একটা সংসদের তিনশো আসন, এর মধ্যে যারা দুইশো আড়াইশো আসন পায় সেখানেই তো ভারসাম্য নষ্ট হয়, তাই না? ভারসাম্য সেখানেই নষ্ট হয়। কারণ তারা চুয়ান্ন বছর ভারসাম্য নষ্ট করেছে, এখন এটাকে জনগণের ঘাড়ে চাপিয়ে দিয়ে তারা তাদের দুরভিসন্ধি বাস্তবায়ন করতে চায়। সে কারণে জামাত ইসলামীর পাঁচ দফার মধ্যে এটা একটা অন্যতম দফা যে আমাদেরকে পিআর পদ্ধতিতে সংসদের উচ্চ কক্ষ নিম্ন কক্ষের নির্বাচন করতে হবে। কোন কোন দল উচ্চ কক্ষের কথা বলেন, মাঝে মধ্যে বলেন, আবার বিরুদ্ধে যান, আবার নিম্ন কক্ষের ব্যাপারে বিভিন্ন ধরনের অসুবিধার কথা বলেন। জামাত ইসলামের দাবি হচ্ছে যে উভয় কক্ষেই পিআর পদ্ধতি হতে হবে। যদি না হয় তাহলে পিআর পদ্ধতিতে নিয়ে আমরা আন্দোলন অব্যাহত রাখবো, আমরা এই দাবি ছাড়বো না। কারণ অনেক চিন্তা ভাবনা করে বিভিন্ন দেশের এসব পদ্ধতি প্রসেস চিন্তা করে আমরা ডিসিশন নিয়েছি পিআর পদ্ধতিতে নির্বাচন হলেই বাংলাদেশের গণতন্ত্র টেকসই হবে। সুতরাং এটা যদি বাস্তবায়ন না হয় তাহলে আমরা এর পক্ষে আন্দোলন অব্যাহতভাবে চালিয়ে যাব, আমরা এই দাবি থেকে সরে আসবো না। এক সময় কেয়ারটেকার বুঝতো না এদেশের রাজনৈতিক দলগুলো, শেষ পর্যন্ত জামাতের এই ফর্মুলা তাদেরকে মেনে নিতে হয়েছে। কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন হয়েছে। সুতরাং পিআর পদ্ধতি এখন অনেকে বুঝে না। আমরা আন্দোলন অব্যাহত রাখবো, একদিন এই পিআর পদ্ধতিতেই বাংলাদেশে ইনশাল্লাহ উভয় কক্ষে নির্বাচন হবে। আমরা এই সত্য দাবি থেকে, বাস্তব দাবি থেকে আমরা সরে আসবো না। জনগণকে আমাদেরকে এটা বুঝাতে হবে, পিআর এর পক্ষে জনমত তৈরি করতে হবে, ভোট চাওয়ার সাথে সাথে এই কাজটা আমাদেরকে করতে হবে। পাশাপাশি জনগণের মধ্যে যে প্রত্যাশা এখন জাগ্রত হয়েছে, ভোটারদেরকে আমাদেরকে এটা পরিষ্কার করতে হবে যে জনগণ তো চায় জামাত ইসলামী ক্ষমতায় যাক, তো জামাত ক্ষমতায় গেলে কি করবে? আমাদেরকে এটা ভোটারদের কাছে পরিষ্কার করতে হবে। জামাত ইসলামী ক্ষমতায় গেলে বাংলাদেশে একটি সাহসী সরকার কায়েম করবে, যেই সরকার দুনিয়াতে আল্লাহকে ছাড়া আর কাউকে পরোয়া করবে না, আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় করবে না, কোন শক্তিকে, কোন আধিপত্যবাদী শক্তিকে জামাত ইসলামী পরোয়া করবে না। স্বাধীন সত্তা নিয়ে বাংলাদেশ যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারে, এই ধরনের একটি সাহসী সরকার জামাত ইসলামী কায়েম করবে। জামাত ক্ষমতায় গেলে করাপশন ফ্রি সমাজ কায়েম হবে, দুর্নীতিমুক্ত সমাজ কায়েম হবে, লুটপাট মুক্ত সমাজ কায়েম হবে, ক্রাইম মুক্ত সমাজ কায়েম হবে, নিট এন্ড ক্লিন সমাজ কায়েম হবে। জামাত ইসলামী ক্ষমতায় গেলে সন্ত্রাস বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে, লুটপাট বন্ধ হবে, সরকারের বাজেটের একটি পয়সাও কাউকে আমরা অন্যায়ভাবে খরচ করতে দেব না। এই ধরনের একটি দুর্নীতিমুক্ত সমাজ বাংলাদেশে আমরা কায়েম করতে চাই। জামাত ইসলামী ক্ষমতায় গেলে বাংলাদেশের প্রায় চার কোটি যুবক আছে বেকার, আমরা এইসব যুবকদেরকে ট্রেনিং দিয়ে দেশে এবং বিদেশে তাদেরকে আমরা কাজে লাগাবো। একজনকে আমরা বেকার রাখবো না। যদি সরকার চাকরি বাকরি যদি যুবকরা না পায়, যতদিন না পাবে ততদিন সরকার তাদেরকে ভাতা দেবে। তারপরেও একজন যুবকও বাংলাদেশে বেকার থাকতে পারবে না। বেকারত্বের অভিশাপ থেকে বাংলাদেশকে আমরা রক্ষা করব, মুক্ত করব। জামাত ইসলামী ক্ষমতায় গেলে নারীর অধিকারকে আমরা নিশ্চিত করব। বর্তমান সভ্যতা নারীকে পুরুষ বানিয়ে তাদের অধিকার দিয়েছে, আমরা নারীকে নারী রেখে তাদের অধিকার দেব ইনশাআল্লাহ। নারীদেরকে ইসলাম মায়ের মর্যাদা দিয়েছে, বোনের মর্যাদা দিয়েছে, স্ত্রীর মর্যাদা দিয়েছে। জামাত ইসলামী ক্ষমতায় গেলে নারীরা তাদের সেই অধিকার অবাধে গ্রহণ করতে পারবে। তাদের জন্য আলাদা শিক্ষা প্রতিষ্ঠান করা হবে, আলাদা যানবাহনের ব্যবস্থা করা হবে, তাদের উপরে কোনো নির্যাতন চলবে না, তাদেরকে ইভটিজিংয়ের শিকার হতে হবে না, তাদেরকে তাদের ইজ্জত, আবরু, সম্মান, মর্যাদা দিয়েই তারা এদেশে বসবাস করতে পারবে। একটু সামান্য নমুনা আপনারা দেখছেন না ডাকসু চাকসু নির্বাচনে, যে সেখানে উলঙ্গ মেয়েরা যারা বোরকা পরে না, ওড়না বুকে দেয় না, সেই নারীরা পর্যন্ত বলছেন যে ছাত্র শিবিরের কাছে আমরা নিরাপত্তা বোধ করি, আর অন্যান্য দলের ছেলেদের কাছে গেলে আমাদের কাছে ভয় লাগে। তো জামাত ইসলামী ক্ষমতায় গেলে এই ধরনের নারী বান্ধব একটি সমাজ আমরা কায়েম করবো ইনশাআল্লাহ। জামাত ইসলামী ক্ষমতায় গেলে অমুসলিমরা এখন যেভাবে তাদের ধর্মকর্ম করতে পারে, এর চেয়ে আরো বেশি তারা তাদের স্বাধীনভাবে নির্দ্বিধায় তাদের ধর্মকর্ম করতে পারবে। তাদের ধর্মের উপরে কেউ হস্তক্ষেপ করবে না, তাদের মন্দিরে কেউ আক্রমণ করবে না, তাদের দোকানপাট কেউ লুট করবে না। তারা শান্তিতে, স্বস্তিতে, নিরাপত্তায় সব ধরনের মৌলিক অধিকার ভোগ করে তারা ইসলাম জামাত ইসলামী ক্ষমতায় গেলে তারা চলতে পারবে ইনশাআল্লাহ। আপনার একাত্তর সাল থেকে দুই হাজার বিশ পর্যন্ত এই সময়ে বাংলাদেশে অমুসলিমদের উপরে যে জুলুম নির্যাতন হয়েছে, এই ঘটনাগুলো একটা হিন্দু সংস্থা জরিপ করেছে। জরিপ করে তারা দেখেছে যে আশি ভাগ ঘটনা ঘটিয়েছে আওয়ামী লীগ, আর অন্যান্য দল বিশ ভাগ ঘটিয়েছে, আর জামাত ইসলামী এই সময়ের মধ্যে জামাত ইসলামীর একটি ঘটনা এরকম ঘটনায় যার মধ্য দিয়ে অমুসলিমদের উপর আঘাত আসবে। সুতরাং জামাত ইসলামী ক্ষমতায় গেলে সব ধরনের অধিকার নিশ্চিত করা হবে। কৃষক, শ্রমিক, মজুর, মেহনতি মানুষ, আলেম ওলামা, পীর মাশায়েখ, সর্বস্তরের জনগণকে যাতে সুখে শান্তিতে, নিশ্চিতে, নির্ভয়ে তারা জীবন যাপন করতে পারে, এই ধরনের একটি শান্তিময় সমাজ আমরা কায়েম করার জন্য কাজ করছি। এই কথাগুলো মানুষের কাছে তুলে ধরতে হবে। শুধু আবেগ দিয়ে বেশি দিন মানে মানুষ আমাদেরকে বরণ করবে না, আবেগের সাথে সাথে বাস্তব অবস্থাটাকেও মানুষের সামনে তুলে ধরতে হবে। তাহলেই এই সমাজকে আমরা পরিবর্তন করতে পারবো। আজকে আপনারা সেনবাগ যেই ত্যাগের নমুনা এখানে দেখালেন, এটা নিঃসন্দেহে একটা বড় আশা জাগ্রত করেছে। জাতীয় নির্বাচনে আগামী দিনে আমরা সেনবাগের ভাইরা বোনেরা যদি সিরিয়াসলি ভূমিকা পালন করতে পারি, শুধু মালের কোরবানি না, সময়ের কোরবানি, অর্থের কোরবানি, মতের কোরবানি, সব ধরনের কোরবানি দিয়ে যদি আমরা ভূমিকা পালন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ এই আসন জামাত ইসলামের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মঞ্জুর করবেন, এতে কোনো সন্দেহ নেই। শুধু এই আসনটিই না, গোটা বাংলাদেশে আজকে যে প্রত্যাশা তৈরি হয়েছে, সেই প্রত্যাশার জায়গা থেকে আমরা বলতে চাই যে প্রত্যেকটি নির্বাচনী এলাকায় আমাদেরকে সর্বশক্তি দিয়ে ভূমিকা পালন করতে হবে। যদি আমরা সেটা পারি, তাহলে পাঁচই আগস্ট আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে তার আসমানি ফেরেশতা নাজিল করে ফেসিবাদের পতন ঘটিয়েছেন, আগামী নির্বাচনে আল্লাহ রাব্বুল আলামিন জামাত ইসলামীকে সেভাবেই বিজয়ী করবেন এবং দেশের জনগণের মুখে হাসি ফুটাবেন ইনশাআল্লাহ। সেই জন্য এলাকায় যেতে হবে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আপনাদের আহল আয়াল গ্রামে রয়েছে, ঢাকায় থেকে তাদেরকেও ইসলামের বাক্সে ভোট দেওয়ার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করতে হবে। আমরা আশাবাদী যে সব ইসলামী দলগুলো ওই সেই এক বাক্স না হলেও প্রত্যেক দলের আলাদা আলাদা হয়তো বাক্স থাকবে নির্বাচন কমিশনের আইন অনুযায়ী, কিন্তু এমন একটা অ্যালায়েন্স হবে যে যেখানে এই দলগুলোর কোনো প্রার্থী হবে সেখানে আমরা সকলে মিলে তাকে পাশ করাবো। এইভাবে ইসলামপন্থীদের যে একটা সুযোগ এসেছে, এই সুযোগ আমাদেরকে কাজে লাগাতে হবে। ঐক্যবদ্ধভাবে আমরা যদি নামতে পারি তাহলে ভোটের বর্তমান যে অবস্থা এটা পরিবর্তন হয়ে যাবে, ইসলামের দিকে জনগণ চলে আসবে ইনশাআল্লাহ, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এটাকে ঠেকানোর জন্য অনেক ষড়যন্ত্র হচ্ছে, এতে আপনাদের হতাশ নিরাশ হওয়ার কোনো কারণ নেই। যদি আমরা মজবুত থাকতে পারি ময়দানে, তাহলে সব ষড়যন্ত্রকে আল্লাহ তাআলা বানচাল করে দেবেন। এক সময় চার দলীয় জোট ভাঙার জন্য ভারত আওয়ামী লীগ চেষ্টা করেছে, এখন তাদের দোসররাই আবার ইসলামপন্থীরা যাতে ঐক্যবদ্ধ না হতে পারে সেজন্য তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে। সেই পঞ্চাশ ষাট বছর আগে পুরানো বস্তা ফসা ফতুয়া এখন এগুলো তারা ছেড়ে দিয়েছে। মানে এখন মনে হচ্ছে যেন সব ফতুয়াবাজের মানে আড্ডাখানায় পরিণত হয়েছে। মানে আলেমরা তো দিচ্ছেই কিছু বিভ্রান্ত আলেম ফতুয়া, রাজনৈতিক নেতারাও যে হারে ফতুয়া দিচ্ছে মনে হয় যেন সব মুক্তি হয়ে গিয়েছে বাংলাদেশে। এসব ফালতু প্রহসন, এগুলোতে আপনারা কান দেবেন না। এগুলো অনেক আগে এগুলোর সমাধান হয়ে গিয়েছে, এগুলো কোনো বিষয় না, এগুলো সব মিথ্যাচার। আর এটা করবে না কেন? কারণ যার নুন খায় তার তো গুণ গাইতে হবে, তাই না?
তো কিছু চিহ্নিত আলেম যাদেরকে আওয়ামী আমলে বিভিন্ন জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে, তো তারাই এখন এগুলো করতেছে। আবার যারা এগুলোর কারণে নিজেদের কর্তৃত্ব হারিয়েছে, তারা কর্তৃত্ব ফিরে পাওয়ার জন্য এই সমস্ত ফতুয়াবাজি করতেছে। আমরা এগুলো সব বুঝি। আমরা এটা পরিষ্কার বলতে চাই যে আপনাদের পায়ের তলায় মাটি নেই, আপনারা এখনো টের পাচ্ছেন না। বাংলাদেশে হেফাজতের কয়েকজন চিহ্নিত নেতা কর্মী ছাড়া সারা দেশের সর্বস্তরের তাদের লোকজন ইসলামী আন্দোলনের পক্ষে বিভিন্নভাবে তারা কাজ করছে। সুতরাং এগুলো করে আপনাদের সুনাম, সুখ্যাতি, শ্রদ্ধা, ভালোবাসা নষ্ট করবেন না। সঠিক পথে আসুন, দেশকে আগে বাঁচান, ইসলামকে রক্ষা করুন, এরপরে সমাধান করবেন। জামাত ইসলামীও যদি ক্ষমতায় চলে আসে, তাহলে আমরা সব মানে মাযহাবের ওলামাদেরকে নিয়ে একটা ফেকা বোর্ড করে দেব, করে বলবো যে আপনারা দেশ চালান, কোন আইনে দেশ চলবে, হানাফি আইনে চলবে না শাফি আইনে চলবে, আপনারা এটা ঠিক করেন। আগে রাষ্ট্রটা নিজেদের হাতে আনুন। এখন যারা ফতুয়াবাজি করছে, নিঃসন্দেহে এই ফতুয়াবাজি ইসলামের পক্ষে নয়, ইসলামের দুশ্মনদের এজেন্ডা বাস্তবায়ন করছে তারা। সে কারণে এইসব ব্যাপারে আমাদেরকে অত্যন্ত সোচ্চার থাকতে হবে। আর ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন টকশোতে যখন কথা বলবেন, সুন্দরভাবে কথা বলবেন, শালীনভাবে কথা বলবেন, কাউকে আক্রমণ করে কথা বলবেন না। কারণ আমরা দাড়ি লাল্লার সংগঠন। দাড়ি লাল্লার বৈশিষ্ট্য হচ্ছে মানুষকে ভালোবেসে তাকে দিনের দাওয়াত দেয়া। এই জন্য আমাদের থেকে ওই সমস্ত অনাকাঙ্ক্ষিত কোনো কথা, ভাষা এগুলো যাতে না আসে সেদিকে আপনারা খেয়াল রাখবেন। তো আমি কথা আর বাড়াতে চাই না। আজকে যেই কোরবানির ওয়াদা আপনারা করেছেন, এখানে তো যারা আসছেন তাদের উপরেই দায়িত্ব, বাকি যারা আসে নাই তাদেরকে অ্যাপ্রোচ করা, যাতে আমরা আমাদের এই ওয়াদাটাকে শতভাগ আমরা বাস্তবায়ন করতে পারি। আমি গত শুক্রবারে আপনাদের নোয়াখালীতে গিয়েছিলাম, থানা আমির সাহেব বলেছে, গত মাসে না, গত শুক্রবারে সব আসনের আসন পরিচালক, এমপি, আসনের সদস্য সচিব, থানা আমির, তাদেরকে নিয়ে বসেছি। প্রত্যেকটা আসনের বিভিন্ন পয়েন্টে আমরা পর্যালোচনা করেছি, করে কোথায় কি কমতি আছে, কি দুর্বলতা আছে, কোথায় কি করণীয়, এগুলো আমরা চিহ্নিত করেছি এবং সেভাবে সবাই ওয়াদা করেছে কাজ শুরু করে দেবে। আশা করি কাজ শুরু হয়ে গিয়েছে, আমার যতটুকু ধারণা কাজ শুরু হয়ে গিয়েছে। এখন আপনারা এখান থেকে যদি বাড়তি সাপোর্টটা দিতে পারেন তাহলে তারা উৎসাহিত হবে, তারা উজ্জীবিত হবে, তারা সাহস পাবে, ময়দানে তারা আরো বেশি ভূমিকা পালন করতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেভাবে ভূমিকা পালনের তৌফিক দান করুন। সব ধরনের ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আমরা যাতে আগামী দিনে বাংলাদেশটাকে একটি সৎ মানবিক কল্যাণধর্মী বাংলাদেশে রূপান্তরিত করতে পারি, সেই যোগ্যতা তৌফিক আল্লাহ তাআলা দান করুন, এই কামনা করে কথা এখানে শেষ করছি। আহ হাদা মা ইনদি।